পাইবানা রে হাশরে রেহাই, না করিলে ওই পারের কামাই। পাইবানা রে হাশরে রেহাই, না করিলে ওই পারের কামাই। আরে এখানে ওখানে যেথায় লুকাও তুমি, আড়ালে আড়ালে যতই পালাও তুমি, এখানে ওখানে যেথায় লুকাও তুমি, আড়ালে আড়ালে যতই পালাও তুমি, ঠাই তো পাইবা না। ওই ভবলীলা সাঙ্গ হবে জানো না, এই দিন দুনিয়ার রং তামাশা থাকবে না। এই ভবলীলা সাঙ্গ হইব জানো না, এই দিন দুনিয়ার রং তামাশা থাকবে না। এই দুনিয়ায় আইলা তুমি দুই দিনের সফরে, আসিলে ডাক যেতে হবে অন্ধকার কবরে। এই দুনিয়ায় আইলা তুমি দুই দিনের সফরে, আসিলে ডাক যেতে হবে অন্ধকার কবরে। থাকবে না কেউ সঙ্গের সাথী, থাকতে হবে একা। কি জবাব দিবা মুনকার নাকির দিবে যখন দেখা হায়, পাইবা না রে হাসরে রেহাই, না করিলে ওই পারের কামাই। দিনে দিনে কত না পাপ হয়ে আছে জমা, সময় থাকতে ঠিক করে নাও তোমার আমল নামা। দিনে দিনে কতই না পাপ হয়ে আছে জমা, সময় থাকতে ঠিক করে নাও তোমার আমল নামা। আর কত কাল করবে তুমি করবে ছচাতুরি, পরাণ পাখি উড়াল দিলে থামবে বাহাদুরি। হায় পাইবা না রে হাসরে রেহাই, না করিলে ওই পারের কামাই। ভব ঘুরে দেখলাম কত বলে অধমনি, ভাইয়ে ভাইয়ে দ্বিধা দ্বন্দ্ব খানিক জায়গা জমির। ভব ঘুরে দেখলাম কত বলে অধমনির, ভাইয়ে ভাইয়ে দ্বিধা দ্বন্দ্ব খানিক জায়গা জমির। পরের সম্পদ লুট হইয়া যায় এই না ধরা ধামে, ছেলের হাতে বাবা খুন হয় মায়ে বৃদ্ধাশ্রমে। হায় পাইবা না রে হাশরে রেহাই, না করিলে ওই পারের কামাই। আরে এখানে ওখানে যতই লুকাও তুমি, আড়ালে আড়ালে যতই পালাও তুমি, এখানে ওখানে যতই লুকাও তুমি, আড়ালে আড়ালে যতই পালাও তুমি, ঠাই তো পাইবা না। এই ভবলীলা সাঙ্গ হইব জানো না, এই দিন দুনিয়ার রং তামাশা থাকবে না। এই ভবলীলা সাঙ্গ হইব জানো না, এই দিন দুনিয়ার রং তামাশা থাকবে না।